আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমরা আরও একটি 3D wallpaper শোরুমে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো কিছু এমবুশ ওয়ালপেপার ডিজাইন, যেগুলো খুবই চমৎকার। তবে যে দেখতে পারতেছেন এটা কিন্তু এমবুশ ওয়ালপেপার, রোল ওয়ালপেপার, এগুলো কিন্তু জোড়া দেওয়া আছে। আমাদের কাজ দক্ষতায় এগুলো কিন্তু জোড়া বোঝা যাচ্ছে না। তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং আজকে আপনাদেরকে এমবুশ ওয়ালপেপারের সম্বন্ধে কিছু ধারণা দিব, কত টাকা লাগবে এবং কত টাকা খরচ হবে। তো চলেন আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখাইতেছি। এই যে দেখতে পারতেছেন এগুলো খুবই চমৎকার এবং এগুলো হাতে স্পর্শ করা যায় এবং এগুলো হচ্ছে ওয়াশেবল। আপনি অফিস, বাসা বাড়ি, রেস্টুরেন্ট সবখানে লাগাতে পারবেন। এগুলোর মধ্যে আমাদের কাছে 8000 প্লাস কালেকশন আছে। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে ডিজাইনগুলো দেখানো হবে। দেখেন এই ডিজাইনটা লাগানোর পরে এই ভিউটা আসবে। তো দেখতে পারতেছেন আরও খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং এগুলো আপনার অফিস, বাসাবাড়ি, রেস্টুরেন্ট, সেলুন সবখানেই লাগাতে পারবেন। বিউটি পার্লার, এভরিথিং সব জায়গায় লাগাতে পারবেন। এই যে দেখতে পারতেছেন। তো আপনারা যারা এই ধরনের এমবুশ ওয়ালপেপার লাগাতে চান, মিনিমাম আপনাদেরকে একটা রুমে করতে হলে 14 থেকে 15 হাজার টাকা বাজেট রাখতে হবে, এটা মিনিমাম বাজেট। তার উপরে আপনার রুমের পজিশন অনুযায়ী, আপনার রুমের মেজারমেন্ট অনুযায়ী হয়তো প্রাইস আরও বাড়বে, কমবে। তো এগুলো কিন্তু ওয়াশেবল, এগুলো আপনারা ওয়াশ করতে পারবেন, এগুলো ওয়াটারপ্রুফ। আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া নম্বরে, আমাদের নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে। দেখেন আমাদের নম্বরটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো দোনোটাই আছে। আপনাদের যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, আমরা স্ক্রিনশট দিয়ে দিলে আপনাদেরকে দিয়ে দিব। তো এই যে দেখতে পারতেছেন এই ডিজাইনটা হচ্ছে এটা আমাদের অফিসে লাগানো আছে। দেখতে পারতেছেন জোড়া বোঝা যাচ্ছে না, এগুলো কিন্তু জোড়া দেওয়া। তো এগুলো অনেকে জিজ্ঞেস করেন ভাই এক রোলে কত স্কোয়ার ফিট থাকে? এক রোলে 57 স্কোয়ার ফিট থাকে। রোলের সাইজ হচ্ছে 21 ইঞ্চি বাই 31 ফিট, পাশে 21 ইঞ্চি, দৈর্ঘ্য 31 ফিট। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং এই ধরনের কাজ করাতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারাই।
দেখেন খুবই চমৎকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে কোনো আপডেট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।